ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী ভিটিভি ভবনের পেছনে, আপনার জি ব্লক 5 নাম্বার রোড, নবশিখা স্কুলের পাশে।
আজকের কালেকশন কি?
আজকের কালেকশন হচ্ছে পাল কালার। আমি বলি আজকে আমার কাছে প্রিমিও আছে 4-5টা, পাঁচটা প্রিমিওর ভিতরে দুইটা পাল কালার আছে।
আচ্ছা,
এটা 13-র মডেল, একটা 14-র মডেল আছে, 15-র মডেল আছে, আপনার আছে 17-র মডেল, অনেকগুলো আছে ভাইয়া।
অনেকগুলো প্রিমিও গাড়ি আপনাদের কাছে আছে।
জি জি, এর ভিতরে 13-র একটা মোস্ট পপুলার গাড়ি।
আচ্ছা, এটার কন্ডিশনটা কি ভাই?
এটার কন্ডিশনটা ভাইয়া খুবই সুন্দর। এটা লাইটগুলো অরিজিনাল আছে, গ্লাসটাও অরিজিনাল আছে, গ্রিলটাও অরিজিনাল আছে, নাম্বার প্লেটটাও অবশ্যই অরিজিনাল।
32 সিরিয়াল ভাই।
হ্যাঁ, 32 সিরিয়াল এবং হচ্ছে বাম্পার লাগানো আছে, আপনার এই দেখেন ফগ লাইট লাগানো আছে।
আচ্ছা, এবং কালারটা ভাই খুব সুন্দর, পাল কালার ভাই।
হ্যাঁ, পাল কালার, মুক্তা পাল, অনেকে বা মুক্তা পাল বলে।
টায়ারের সাপোর্টটা কীরকম দেবে
টায়ারের সাপোর্টটা পাবেন হচ্ছে ভালো পাবেন, আপনার নতুন টায়ার লাগানো।
এবং বডির কন্ডিশন ভাই?
বডির কন্ডিশন ভাই আগে বলি, এটাও টুকটাক আমরা ঘুরায় টাচ আপ করছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা গাড়িটা আমরা টাচ আপ করে নিচ্ছি। দেখেন এই ভিতরটা অনেক সুন্দর আছে।
এবং ভিতরটা? আচ্ছা, ভিতরটা অনেক সুন্দর এবং ফ্রেশ এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
জি, এর আগে একটা দেখাইছি আপনার এই 13-র মডেল বিস্কিট কালার, এটা একটু ব্ল্যাক কালার, এটা দামও কম আছে।
আচ্ছা, যেটা বেজ ইন্টেরিয়র একটু বেশি প্রাইস। এবং পিছনের গ্লাস তো অরিজিনাল ভাই,
হ্যাঁ, পেছনের গ্লাসটাও অরিজিনাল, ব্যাক পার্টও অরিজিনাল।
এবং ব্যাক পার্ট
আমি দেখ ভেতরের আপনার চেসিসটা দেখাই, ব্যাক ডালাটা দেখাই। এই দেখেন কত জায়গা, এবং এই দেখেন এই যে চেসিসটা দেখেন ভাইয়া।
অনেক জায়গা। এই হচ্ছে পিছনে চেচিস এবং
এটাই এখনো কালার টাচ আপ কিছু করা হয়নি।
100% অকটেন,
অকটেন,
32 সিরিয়াল
হ্যাঁ, 32 13 22
এবং প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
অরিজিনাল আছে ভাইয়া। এবং রাইট সাইডও একেবারে সুন্দর, এই বাম সাইডের মতনই রাইট সাইডও হচ্ছে একেবারে ক্লিয়ার,
আচ্ছা, ডোর প্যাডগুলো খুব সুন্দর, ডোর প্যাডগুলো খুব সুন্দর, হ্যান্ডরেস্ট তো পাচ্ছেনই।
সুন্দর আছে।
আর এই হচ্ছে সামনে ডোর ভাই, সব কিছু মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই এবং পুশ স্টার্ট ক্রুজ কন্ট্রোলার সহ এবং big size Android player.
জি, অ্যাক্টিভ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, wooden steering, Wooden panel, আপনার big size monitor, back camera, push start.
গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে ভাই?
না না ভাই, এরকম কোনো ইস্যু নাই। আমরা এই গাড়ি তো কিনি না। একটা ভাই একটা গাড়ি নেবেন, আর প্রিমিও গাড়ি কিন্তু ম্যাক্সিমাম যদি মেনটেন করা হয় তাহলে হিটিং ইস্যুটা কিন্তু থাকে না।
জি। আচ্ছা, এবং সিসি ভাই 1500 এবং চ্যাসিস মাসেল ভাই?
সিসি 1500, চ্যাসিস মার্সেলও একেবারে অরিজিনাল আছে, দেখেন
আচ্ছা, একেবারে অরিজিনাল অবস্থায় আছে, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
গাড়ির সাথে।
2013 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, টয়োটা প্রিমিও।
জি জি,
ভাইয়া, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 25,50,000, এটাও আস্কিং প্রাইস, আসলে প্রাইস কমানোর সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে আমার
পাওয়া যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।